আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনার বিষয় হচ্ছে হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়, যৌথ মূলধনী কোম্পানির মূলধন। এখন যৌথ মূলধনী কোম্পানি কি, আগে সেটা বুঝতে হবে আমাদেরকে। যৌথ মূলধনী কোম্পানি হলো চিরন্তন অস্তিত্ব সম্পন্ন কৃত্রিম ব্যক্তিসত্তা বিশিষ্ট এবং আইন দ্বারা সৃষ্ট প্রতিষ্ঠানকে বলা হয় যৌথ মূলধনী কোম্পানি। অথবা 1994 সালের কোম্পানি আইন দ্বারা গঠিত ও নিবন্ধিত প্রতিষ্ঠান হলো কোম্পানি। আর এই যে কোম্পানির মোট মূলধনের ক্ষুদ্রতম সমান, ক্ষুদ্রতম হবে এবং সমান হবে, প্রত্যেকটি অংশকে এক একটি শেয়ার বলা হয়। তাহলে শেয়ার হচ্ছে কোম্পানির মোট মূলধনের ক্ষুদ্রতম সমান এক একটি অংশকে শেয়ার বলা হয়। কোম্পানি তার মূলধনের যে অংশ শেয়ার বিক্রয়ের মাধ্যমে অর্থ সংগ্রহ করবে সেই বিষয়গুলো এখানে আজকে এই অধ্যায়ে আলোচনা করব। তাহলে কোম্পানির মোট মূলধনের ক্ষুদ্রতম সমান এক একটি অংশ হলো শেয়ার। বর্তমানে প্রত্যেকটি শেয়ারের মূল্য 10 টাকা নির্ধারিত। আর এই শেয়ারগুলো যখন বিক্রয়ের উদ্দেশ্যে ইস্যু করবে, সেক্ষেত্রে জনগণ কি করবে? আবেদন করবে। আবেদন করার ফলে প্রতিষ্ঠানের যে ব্যাংকে যে হিসাব আছে সেই হিসাবে টাকা কি পাবে? বৃদ্ধি পাবে, অথবা নগদ টাকা কি পাবে? বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে বলতে পারি, যখন আবেদন করা হবে কোম্পানির ব্যাংক হিসাব বৃদ্ধি পাবে অথবা নগদ টাকা কি পাবে? বৃদ্ধি পাবে। এই জন্য ব্যাংক হিসাব অথবা নগদান হিসাব কি হবে? ডেবিট হবে। আর এই টাকাগুলো আসছে কিসের মাধ্যমে? আবেদন করার মাধ্যমে। বিভিন্ন ব্যক্তি বা জনগণ কি করেছে? কোম্পানির শেয়ার ক্রয়ের জন্য আবেদন করেছে। তাহলে আমাদের এই অধ্যায়ে প্রথম যে জাবেদাটি হবে সেটি হবে শেয়ার আবেদনের জাবেদা।
ব্যাংক হিসাব ডেবিট অথবা নগদান হিসাব ডেবিট। তবে বর্তমানে অধিকাংশ লেনদেন ব্যাংকের মাধ্যমে সংগঠিত হয় বলে আমরা ব্যাংক হিসাবকে কি করব? ডেবিট করব। আর এই টাকাগুলো কিভাবে আসছে? শেয়ার আবেদনের মাধ্যমে। সেজন্য শেয়ার আবেদন হিসাব কি হবে? ক্রেডিট হবে। তো এখানে আমরা যত শেয়ার আবেদন করবে, আবেদনকৃত শেয়ার এবং প্রতি শেয়ারে যত টাকা আদায় হবে তা দিয়ে গুণ করে এই টাকা নির্ণয় করব। অর্থাৎ আবেদনকৃত শেয়ার গুণ প্রতি শেয়ারে আদায়কৃত অর্থ। এখন যদি প্রতিটি শেয়ারের মূল্য 10 টাকা হয় তাহলে 10 টাকা। যদি প্রশ্নের সমহারে বা অভিহিত মূল্যে লিখে থাকে সেক্ষেত্রে আমরা 10 টাকা করে আদায় করব। যত শেয়ার আবেদন আছে, আবেদনের কৃত শেয়ার গুণ প্রতি শেয়ার 10 টাকা হলে 10 টাকা। আর প্রশ্নে যদি অধিহার থাকে তাহলে কি হবে? 10 টাকা থেকে আমরা কি বেশি টাকা আদায় হবে। যদি অধিহার 2 টাকা থাকে তাহলে আদায় হবে প্রতি শেয়ারে 12 টাকা করে। তাহলে আবেদনকৃত শেয়ার গুণ কত হবে? 12। আর প্রশ্নে যদি অবহার থাকে সেক্ষেত্রে আমরা 10 টাকা আদায় করতে পারবো না, অর্থাৎ প্রতি শেয়ারের মূল্য যা তার থেকে অবহারের টাকা বাদ দিয়ে আদায় হবে। সেক্ষেত্রে ধরে নিচ্ছি প্রতি শেয়ার 10 টাকা, অবহার 2 টাকা, তাহলে আদায় হবে প্রতি শেয়ারে 8 টাকা করে। সেই ক্ষেত্রে আমরা এখানে আবেদনকৃত শেয়ার গুণ 8 হবে। তাহলে প্রথম জাবেদা হবে শেয়ার আবেদনের জন্য ব্যাংক হিসাব দিল ডেবিট অথবা নগদান হিসাব ডেবিট, আর শেয়ার আবেদন হিসাব ক্রেডিট হবে। এই যে আবেদন ক্রেডিট হয়েছে, এই আবেদনের টাকার মধ্যে বিশেষ করে আমাদের কি কি অংশ থাকতে পারে? মূলধনের অংশ থাকতে পারে, অধিহারের অংশ থাকতে পারে। আবেদন আমরা শেয়ার যত শেয়ার ইস্যু করেছি এর চেয়ে বেশি শেয়ার কি আবেদন করেছে, অতিরিক্ত আবেদন করেছে, তাহলে অতিরিক্ত আবেদনকৃত অর্থ কি করতে হবে? ফেরত দিতে হবে। তাহলে দ্বিতীয় জাবেদা আমরা করব আবেদনের টাকা এবং অবহার, মূলধন, অধিহার, অতিরিক্ত অর্থ ফেরতের জাবেদা হবে। তাহলে এখানে যে শেয়ার আবেদন ক্রেডিট তাকে করব ডেবিট, আর প্রশ্নে যদি অবহার থাকে অবহারকে করব ডেবিট। তাহলে ডেবিট কয়টা হতে পারে? দুইটা। শেয়ার আবেদন ডেবিট, শেয়ার অবহার হিসাব ডেবিট, আর শেয়ার মূলধন হিসাব ক্রেডিট।
আর প্রশ্নে যদি অধিহার থাকে সেক্ষেত্রে শেয়ার অধিহার হিসাব কি হবে? ক্রেডিট হবে। এবং যদি অতিরিক্ত আবেদন আসে সেক্ষেত্রে অতিরিক্ত আবেদনের অর্থ কি করতে হবে? ফেরত দিতে হবে। ফেরত দেওয়ার ফলে আমাদের যে ব্যাংকের টাকা প্রথমে বৃদ্ধি পেয়েছিল, ফেরতের কারণে ব্যাংকের টাকা কি পাবে? হ্রাস পাবে, কমে যাবে। সেই জন্য ব্যাংক হিসাবকে কি করব? ক্রেডিট করব। তাহলে মূল হচ্ছে এই দুইটি জাবেদা। এই দুটি জাবেদা যদি আমরা ভালো করে পারি বাকিগুলো পারবো। তাহলে দ্বিতীয় জাবেদা হবে শেয়ার আবেদনের হিসাব ডেবিট হবে, যদি প্রশ্নে অবহার থাকে অবহার হিসাব ডেবিট হবে। তাহলে আবেদনকৃত এবং অবহার দুইটি যোগফল হবে মূলধন। আর এখানে সর্বদা মূলধনে নিতে হবে বিলিখিত শেয়ার। কি শেয়ার? বিলিখিত শেয়ারের সংখ্যাকে প্রতি শেয়ারের মূল্য যত তত দিয়ে গুণ করব। মূলধনে সর্বদা প্রতিটি শেয়ারের মূল্য অনুমোদনের সময় যত টাকা থাকবে মূলধনে তত টাকা হবে, কমও যাবে না বেশিও যাবে না, সর্বদা কি সমহার, অর্থাৎ অভিহিত মূল্য যত দেওয়া থাকবে তত টাকাই মূলধনে আসবে। তো মূলধনে যখন আমরা প্রতিটি শেয়ারের মূল্য এবং বিলিখিত শেয়ারের সংখ্যা দিয়ে গুণ করে অর্থ নির্ণয় করব। আর যখন অবহার থাকবে তাহলে টাকা কম আদায় হবে, যত টাকা কম আদায় হবে তত টাকা হবে অবহার, আর যত টাকা বেশি আদায় হবে তা হবে অধিহার। এবং অতিরিক্ত আবেদন যতগুলো এবং যত টাকা করে আদায় হয়েছে তা ফেরতের জন্য ব্যাংক হিসাব কি হবে? ক্রেডিট হবে। এবার এই জাবেদাগুলো ছাড়াও যদি বিশেষ করে প্রশ্নে ব্যাংক চার্জ অথবা অবলেখকের কমিশন থাকে, কি থাকে? অবলেখকের কমিশন, তাহলে অবলেখকের কমিশন ডেবিট হবে, ব্যাংক চার্জ হিসাব বা ব্যাংক খরচ হিসাব ডেবিট হবে। এগুলোর কারণে আমাদের ব্যাংক অ্যাকাউন্টের টাকা কমে যাবে, সেই জন্য ব্যাংক হিসাব কি করব? ক্রেডিট করব। তাছাড়া যদি কোনো সম্পদের বিনিময়ে শেয়ার বিক্রি করা হয় ইস্যু, সেক্ষেত্রে আমরা যদি বিক্রয়কারী প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকে, অর্থাৎ যাদের থেকে আমরা সম্পদ ক্রয় করেছি ওই প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকে, সেক্ষেত্রে আমরা প্রথম জাবেদা দিব ওই সংশ্লিষ্ট সম্পদ ডেবিট। সম্পদ কি হবে? ডেবিট। যন্ত্রপাতি ক্রয়ের মাধ্যমে যদি শেয়ার ক্রয় করি আর যে প্রতিষ্ঠান থেকে ক্রয় করেছি ওই প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকলে প্রথম জাবেদা হবে যন্ত্রপাতি ডেবিট হবে এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ক্রেডিট। দ্বিতীয় জাবেদা হবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান, ওই প্রতিষ্ঠানকে ডেবিট করব, শেয়ার মূলধনকে ক্রেডিট করব। আর যখন প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকবে না সেক্ষেত্রে আমরা এই জাবেদাটা দেব, অর্থাৎ শেয়ার আবেদন না হয়ে সংশ্লিষ্ট কি সম্পদের নাম হবে, অর্থাৎ সম্পদ হিসাব ডেবিট হবে, আর শেয়ার অবহার যদি থাকে অবহার ডেবিট হবে, মূলধন ক্রেডিট হবে, অধিহার ক্রেডিট হবে। যদি অধিহার থাকে প্রশ্নে, অধিহার আর অবহার একসাথে থাকবে না, অর্থাৎ এখানে আমরা একসাথে জাবেদা দিয়েছি শেখার জন্য। প্রশ্নে যদি অবহার থাকে অবহারকে ডেবিট করব, আর অধিহার থাকলে অধিহারকে ক্রেডিট করব। অধিহার এবং অবহার যদি না থাকে তাহলে এখানে এগুলো আসবে না। তাহলে আমরা আরেকটা জাবেদা দিতে পারি, সম্পদ ক্রয়ের মাধ্যমে যদি শেয়ার বিক্রয় করা হয় সেক্ষেত্রে যদি যে প্রতিষ্ঠান থেকে আমরা সম্পদ ক্রয় করেছি ওই প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকলে তাহলে আমরা সংশ্লিষ্ট সম্পদকে ডেবিট করব, অর্থাৎ সংশ্লিষ্ট সম্পদ ডেবিট হবে, সংশ্লিষ্ট সম্পদ ডেবিট আর বিনিয়োগকারী প্রতিষ্ঠান ক্রেডিট।
বিনিয়োগকারী প্রতিষ্ঠান কি হবে? ক্রেডিট হবে। যদি সম্পদ ক্রয়ের মাধ্যমে আমরা শেয়ার বিক্রি করে থাকি, সম্পদটাকে ডেবিট করব। যেমন যন্ত্রপাতি ক্রয় করা হলো এম লিমিটেড থেকে, তাহলে যন্ত্রপাতি হিসাব ডেবিট, এম লিমিটেড হিসাব ক্রেডিট। এরপর পরবর্তীতে জাবেদা হবে, তাহলে বিনিয়োগকারী প্রতিষ্ঠান কি হবে? ডেবিট হবে। বিনিয়োগকারী প্রতিষ্ঠান ডেবিট, শেয়ার মূলধন ক্রেডিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট হবে। যদি অবহার থাকে অবহার হিসাব ডেবিট হবে, অধিহার থাকলে অধিহার হিসাব ক্রেডিট হবে এখানে। তাহলে এখানে একটা বিষয় আমরা জানলাম, যদি কোনো স্থায়ী সম্পদ ক্রয় করার মাধ্যমে শেয়ার ইস্যু করা হয়, সেক্ষেত্রে যদি প্রতিষ্ঠানের নাম থাকে তাহলে আমরা কি করব? সম্পদকে ডেবিট করব, যেহেতু সম্পদ ক্রয় করেছি, সম্পদ বৃদ্ধি পেয়েছে, সম্পদ ডেবিট, বিনিয়োগকারী প্রতিষ্ঠান ক্রেডিট। যেমন প্রথম জাবেদায় ব্যাংক হিসাব যেমন ডেবিট ছিল, আবেদন ক্রেডিট ছিল, এখানে শুধু সম্পদের নাম আসবে এবং বিনিয়োগকারী প্রতিষ্ঠানের নাম আসবে। দ্বিতীয় জাবেদা হবে বিনিয়োগকারী, এখন যেহেতু ক্রেডিট, বিনিয়োগকারী প্রতিষ্ঠান ডেবিট হবে আর শেয়ার মূলধন ক্রেডিট হবে। অবহার থাকলে অবহার ডেবিট হবে, অধিহার থাকলে অধিহার ক্রেডিট হবে। আর যখন বিনিয়োগকারী প্রতিষ্ঠানের নাম থাকবে না, সেক্ষেত্রে আমাদের এই বিনিয়োগকারী প্রতিষ্ঠান থাকবে না, সংশ্লিষ্ট সম্পদ ডেবিট হবে, শেয়ার মূলধন ক্রেডিট হবে। তাহলে বলতে পারি বিনিয়োগকারী প্রতিষ্ঠানে যদি নাম উল্লেখ না থাকে, সেক্ষেত্রে আমাদের সংশ্লিষ্ট সম্পদকে ডেবিট করব এবং শেয়ার মূলধনকে ক্রেডিট করব। তাছাড়া যদি অবলেখকের মাধ্যমে আমরা শেয়ার বিক্রি করে থাকি, আমাদের ইস্যুকৃত শেয়ার তুলনায় আবেদন কম পড়ে, তাহলে বাকি শেয়ারগুলো অবলেখক নিজে কিনে ক্রয় করে নেবে। সেক্ষেত্রে জাবেদা হবে আমাদের ব্যাংকের টাকা বৃদ্ধি পাবে, ব্যাংক হিসাব ডেবিট হবে এবং শেয়ার মূলধন হিসাব ক্রেডিট হবে।
অবহার থাকলে অবহার ডেবিট হবে, অধিহার থাকলে অধিহার ক্রেডিট হবে। তাহলে এখানে আরেকটা বিষয় আমরা মনে রাখব, যদি অবলেখকের মাধ্যমে আমরা শেয়ার বিক্রয় করে থাকি, আমাদের ইস্যুকৃত শেয়ারের তুলনায় আবেদন যদি কম পড়ে, সেক্ষেত্রে যত শেয়ারের আবেদন কম পড়েছে ওই শেয়ারগুলো অবলেখক নিজে ক্রয় করে নেবে, সেজন্য আমাদের একটা জাবেদা দিতে হবে। অবলেখক যখন ক্রয় করবে তখন জাবেদাটা হবে আমাদের ব্যাংকের টাকা বৃদ্ধি পাবে, তখন হবে ব্যাংক হিসাব ডেবিট আর আমাদের শেয়ার মূলধন হিসাব ক্রেডিট হবে। অবহার থাকলে অবহারকে ডেবিট করব এবং অধিহার থাকলে অধিহারকে ক্রেডিট করব। এ হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির মূলধন সংগ্রহের জাবেদা সংক্রান্তগুলো আজকে আলোচনা করলাম। এছাড়া আমাদের আরো কিছু বিষয় জানতে হবে। শেয়ার প্রতি অবহার অথবা অধিহার, যদি প্রশ্নে পার্সেন্টেজ দেওয়া থাকে 10% অধিহারে 10% অবহারে, অবহারের অপর নাম হচ্ছে বাট্টা, অবহার অথবা বাট্টা। তাহলে শেয়ার প্রতি অবহার বা অধিহার আমরা কিভাবে নির্ণয় করব? প্রতি শেয়ারের মূল্য, শেয়ার প্রতি মূল্য, শেয়ার প্রতি মূল্য গুণ পার্সেন্টেজ, ওই যে অবহারের যত পার্সেন্ট দেওয়া থাকবে অথবা অধিহারের যত পার্সেন্ট দেওয়া থাকবে। তাহলে এখানে কি অবহার অথবা অধিহারের শতকরা হার, অবহার অথবা অধিহারের এ পার্সেন্টেজ যা দেওয়া থাকবে, মানে 10% থাকলে এখানে 10% লিখবো, 20% থাকলে 20% লিখবো। অবহার অথবা অধিহারের কি যে শতকরা হার দেওয়া থাকবে 10%, প্রশ্নে উল্লেখ থাকলে 10%, 5% থাকলে 5%। তাহলে শেয়ার প্রতি অবহার অথবা অধিহার আমরা নির্ণয় করব, শেয়ার প্রতি যে মূল্য দেওয়া থাকবে তার সাথে পার্সেন্টেজটা কি করব, গুণ করব। যেমন উদাহরণ দিচ্ছি, প্রতি শেয়ার 10 টাকা, অধিহার 10% হলে অধিহার কত পার্সেন্ট? 10%। তাহলে আমরা শেয়ার প্রতি অধিহার, শেয়ার প্রতি অধিহার সমান, তাহলে প্রতিটি শেয়ারের মূল্য কত টাকা? 10 টাকা। তাহলে 10 টাকার কত পার্সেন্ট দেওয়া আছে? এ 10%। তাহলে এখানে টাকার নির্ণয় হবে 1 টাকা, 1 টাকা নির্ণয় হলো। এবার যদি প্রশ্নে, তাহলে আমরা কি করব, শেয়ার প্রতি যখন অধিহার অথবা অবহার নির্ণয় করব, প্রতিটি শেয়ারের যে মূল্য থাকবে তার সাথে পার্সেন্টেজ কি করব, গুণ করব। এখন প্রশ্নে যদি বলা হয় মোট অধিহার কত, তাহলে মোট অধিহার সমান বিলিখিত শেয়ার, বিলিখিত শেয়ার গুণ শেয়ার প্রতি অধিহার, শেয়ার প্রতি অধিহার। অর্থাৎ যত শেয়ার বিলি করা হবে ওই শেয়ারের সংখ্যাকে অধিহার, প্রতি শেয়ারে যত টাকা অধিহার থাকবে তা দ্বারা গুণ করে আমরা অধিহারের পরিমাণ নির্ণয় করব। তেমনি যদি প্রশ্নে মোট অবহার, তাহলে বিলিখিত শেয়ারের সংখ্যাকে প্রতি শেয়ারে অধিহার যত থাকবে তা দ্বারা গুণ করে আমরা কি করব, অবহার নির্ণয় করব। এছাড়া এখানে এই অধ্যায়ে কতে আসতে পারে সংরক্ষিত মূলধন বা আবন্টিত মূলধন, সংরক্ষিত মূলধন মূলধন সমান সংরক্ষিত মূলধন অপর নাম হচ্ছে আবন্টিত, যে মূলধনটা এখনো কি হয় নাই, বন্টন হয় নাই, অর্থাৎ যে অনুমোদিত মূলধনের যে মূলধনগুলো আমরা শেয়ার ইস্যুর মাধ্যমে সংগ্রহ করেছি সেগুলো তো আমাদের কি বিলিখিত মূলধন, আদায়কৃত মূলধন। আর যে অংশটা এখনো কি হয়নি, শেয়ার ইস্যু করা হয়নি, বন্টন করা হয় নাই, সেটা হচ্ছে সংরক্ষিত মূলধন অথবা আবন্টিত মূলধন। তখন হবে অনুমোদিত মূলধন বিয়োগ বিলিখিত মূলধন। তাহলে অনুমোদিত মূলধন থেকে আমরা কি করব? বিলিখিত মূলধন বিয়োগ করে সংরক্ষিত মূলধন নির্ণয় করব। আজকের এই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে বিভিন্ন বোর্ড কোশ্চেন সলিউশন করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।